হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে ছটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে মোটামুটি ফ্রেশ হয়ে নিয়েছি, তাতে করে ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে ওই যে বাইরের কাজটা করে এসে ঘরে চলে এলাম বিছনাটা ওঠাতে। কাল রাত্রেবেলা জানো তো একা একা ঘরে শুয়েছিলাম। কাল দুটো বাবুর কেউই বাড়িতে ছিল না, দুজনেই গেছিল বাড়িতে। এখনও পর্যন্ত তাদের আসার নামগন্ধ নেই। তো যাই হোক, নিজে নিজে শুয়েছিলাম। বিছনাটা যখন ফেলানো আছে তো ভাবলাম একবারে বিছনাটাকে উঠিয়ে এই কাজটা কমপ্লিট করে ফেলি। দুদিন ধরে ভাবছিলাম যে এই ডাস্টিংয়ের কাজটা করব, আবারও যখন চলে যাব তখন এগুলো ফেলানো থাকবে, তখনও আবার ধুলো জমবে। তো তার থেকে বরং একটু কাজ এগিয়ে রাখি, তাতে করে কি হবে, পরের বার যখন এসে পরিষ্কার করব তখন কি একটু কম হবে। তো সেইভাবেই কিন্তু আজকে সকাল সকাল মোটামুটি ক্লিন করে নিচ্ছি। বাবার বাড়ি হোক কিংবা শ্বশুর বাড়ি, যে বাড়িই যাই না কেন ডাস্টিং ক্লিনিংয়ের কাজ সেটা আমাকেই করতে হয় বেশি করে। ও যে বোনেরা অত খেয়াল রাখে না, ওরা আসে দুদিনের জন্য ঘুরতে, ওরা এসে আবার এই বাড়িতে করবে। ও আজীবনের কথা, যে আজকে নতুন কথা সেটা কিন্তু একদমই নয়। কিন্তু আমার ওই যে গুছিয়ে পরিপাটি করা কাজ এত ভালো লাগে কি বলবো। যদি কোনো জায়গায় একটু নোংরা দেখি, ওদের আগে কিন্তু আমি সেই জায়গাগুলো পরিষ্কার করি। ওরা কখনো অত খেয়াল করেও দেখে না যে এখানে নোংরা, এখানে অপরিষ্কার। ওদের কথা হলো কি, দুদিনের জন্য বাবার বাড়িতে এসেছি, সেখানে এসেও কাজ কাজ আর কত করব। কাজ করতে করতে বোর হয়ে যায়। কিন্তু আমার ওই যে আমি চোখ পুড়িয়ে বসে থাকতে পারি না, অনেকে আছে না চোখ পুড়িয়ে বসে থাকে, নোংরা দেখুক আর যাই হয়ে যাক না কেন, কেউ পরিশ্রম করুক, তার হাতের সঙ্গে না কখনো করে দেয় না, নোংরা কাজ দেখলে সে কখনো সেই কাজটা ক্লিনিং করে। আর আমি যে বাড়িতেই যাই না কেন, আমার জন্য ওই চোখ পুড়ে বসে থাকাটা আমার হয় না।
তার জন্য ভাবলাম যে বাড়িতে যখন চলে যাব দু একের মধ্যে, তো আগে ভাগেই কাজগুলোকে কমপ্লিট করে রাখি, তাতে করে একটু সুবিধা হবে। আর এই যে তারপরে সকাল সকাল কিন্তু মাছ বাজারে এসেছি। আর আমাদের এখানে কি হয় বলো তো, সকাল সকাল যদি তুমি মাছ বাজারে না যাও তাহলে কিন্তু মাছ পাবে না। আর দুদিন ধরে এসেছিলাম তো মাছ সঠিকভাবে ছিল না, কিন্তু আজ দেখছি সকাল সকাল এসেছি, এখন কিন্তু ওই পৌনে আটটা নাগাদ বাজে, তো দেখছি ভালোই মাছ আছে। আর যে মাছটা নিয়েছি ওটা কিন্তু এই যে কাটতে দিয়েছি, ছোট্ট একটা জ্যান্ত রুই মাছ নিয়েছি, তো ওটাকে কাটতে দিয়ে তারপরে চলে এসেছি মুদিখানার দোকানে। আর এই যে মুদিখানার দোকানটা তো তোমাদের একটু হলেও চেনা হয়ে গেছে, কেননা তোমরা আগের দিনকারও দেখেছো। আর এই কাকিমা কিন্তু এখনও অবধি দোকান ঘরটাকে ঝাড় দিয়ে পারেনি। তারপরে দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ, দোকানটা ঝাড় দিল। এই যে যে সমস্ত টুকিটাকি জিনিস নেওয়ার ছিল, সাথে মাছ সবটাই নিয়ে আসলাম। আর বাড়িতে এসে তারপরে কিন্তু এই যে চা বসাবো, তার আগে মাছটাকে ঢেলে রাখলাম। আর বিশেষ করে ওই যে দুধ বিস্কুট কোনো কিছুই ছিল না লিকার, তো সেই জন্য না চাটা খাইনি, ভাবলাম আগে বাজারটা করে আসি, তারপরে না হয় চাটা করব। আর এই যে এদিকে কিন্তু চা বসেছিলাম মায়ের জন্য আর আমার জন্য। মা বললো আমাকে কাপে দিতে হবে না, স্টিলের গ্লাসে দে। আর মায়ের থেকেই কিন্তু আমার ওই ছোটোবেলা থেকে অভ্যাস স্টিলের গ্লাসে চা খাওয়া। তবে এখন শৌখিনতার দিন পড়ে গিয়ে সেই স্টিলের গ্লাসে চা খাওয়া বন্ধ করে দিয়েছি। তোমরা যারা আমার পুরনো ব্লগ দেখতে তারা হয়তো জানতে যে আমি আগে প্রতিদিনই স্টিলের গ্লাসে চা খেতাম, কিন্তু এখন যুগে যুগে মানুষের সঙ্গে সঙ্গে সব কিছুই বদলে যায়, তার সঙ্গে নিজেকেও একটু অ্যাডজাস্টমেন্ট করে নিতে চাইছি। ডাস্টিং ক্লিনিংয়ের কাজ কিন্তু একটা ঘরে সবেমাত্র হয়েছে, এখনও আর একটা ঘর বাকি আছে। তো ওই যে চাটা খেয়ে আবার একটু এনার্জি লেভেল করে নিয়ে এই ঘরের কাজটাকেও কমপ্লিট করে নিচ্ছি। হয়তো মায়ের বাড়ির আর দুদিনের অতিথি হয়ে আছি, তো তার আগে মায়ের ঘরটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে দিয়ে যায়, যাতে করে মায়ের আর কোনো রকম এক মাসের মধ্যে কোনো কিছুতে হাত না দিতে হয়। আর তার মধ্যে যদি আমরা এসে যাই তাহলে তো ভালো কথা, তখন এসে আবারও কাজটি কমপ্লিট করে নেব। আর তার মধ্যে যদি সে মনে করে যে না আমি কিছুটা এগিয়ে রাখবো তাহলে রাখবে, আর নয়তো না। আর এই যে ওইদিকে তো শোকেসটা পরিষ্কার করা হয়ে গেছে, খাটটাকেও পরিষ্কার করে নিয়েছি, আর সেই সাথে ভাবলাম এই ঘরের ফ্যানটাকেও পরিষ্কার করে নিই। আগে তো ধুলোটাকে এমনি মুছে নিলাম, এবার কলিন দিয়ে অন্য একটা কাপড় দিয়ে আবারও মুছে নিচ্ছি, যাতে করে ফ্যানটা না চকচক করে। এই ঘরের ফ্যানটাকে সকালবেলা ডাস্টিং করেছিলাম, তো ওই ঘরের ফ্যানটা না একেবারেই খারাপ হয়ে গেছে, রঙটা এত বাজে, তো এরকম ভাবতেই পারিনি যে ওরকমটা হবে। আর এই ঘরের ফ্যানটা কিন্তু খুবই সুন্দর।
তো যাই হোক, দুটো ফ্যানই কিন্তু একই সঙ্গে আনা হয়েছিল এক মাস আগে পরে। তো সেক্ষেত্রে যে ফ্যানটা আগে নিয়ে এসেছে সেটা ভালো আছে, আর যেটা পরে নিয়ে আসা হয়েছিল সেটাই খারাপ হয়েছে। কালারটা কিন্তু দুটোই সুন্দর, কচি কলা পাতা, আর এটা কিন্তু আমার বাবার খুব পছন্দের কালার। আর এদিকে দুপুরবেলা রান্নাবান্না জোগাড়ের জন্য উনুনটাকে লেপে তারপরে যে হাঁড়ি কড়ার নিচে কাদা লেপে চলে এলাম সকালবেলা কিছু খাওয়ার জন্য। কিছু বলতে কি, এই কয়দিন ধরে বা চাল নিচ্ছি তো বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে পান্তা ভাত থেকে যাচ্ছে প্রতিদিন সকালবেলা। আর এত এত ভাত নষ্ট করতে গেলে কেমন একটা লাগে, আমার থেকে বেশি খারাপ লাগে আমার মায়ের, কেননা তার ওই যে পাঁচ টাকার চা বেছে কিন্তু ওই রোজগারের রোজি রুটি চালাতে হয়। তো সেক্ষেত্রে পাঁচ টাকা ইনকাম করতে গেলে কিন্তু চা, চা পাতা, চিনি, তোমার গ্যাস, দুধ, কারেন্টের বিল সব কিছু খরচা করেই কিন্তু এক কাপ চা তাকে বেচতে হয়। আর এই যে ইতিমধ্যে কিন্তু রান্নাঘরের সব কিছু গোছগাছ করে নিয়েছি, এমনকি কাটাকুটো যা আছে যাবতীয় রান্না করব গুছিয়ে নিয়েই আজকে বসেছি। কেননা আজ মা রান্না করবে না, আজ আমি রান্না করব, ওই জন্য কেটে কুটে গুছিয়ে নিয়ে বসেছি যাতে করে আর আমার কোনো অসুবিধা না হয়। তো চলো এবারে রান্না বান্না শুরু করি। আর এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমি বেশ খানিকটা কাজ এগিয়ে ফেলেছি। ভেবেছিলাম স্নান করব, তো এদিকে দেখছি না আকাশটা খুব মেঘলা হয়ে আছে, বৃষ্টি তো মনে হয় আজ না হয়ে ছাড়বে না। এই কয়দিন ধরে যে পরিমাণে গরম পড়েছে সব দিকে দেখছি, সব বন্ধুদের ভিডিওগুলোও দেখছি, তো তাদের দিকে না বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের দিকে প্রচণ্ড গরম গো, এক ফোঁটা বৃষ্টির নিঃশ্বাস নেই। তো যাই হোক, ফাইনালি কিন্তু আজ বৃষ্টি হয়েও ছিল। আর সেক্ষেত্রে না এত পরিমাণে লোডশেডিং হয়েছে যে যেতেই আছে কারেন্টটা, একবার যায় একবার আসে, অনেক না বিরক্ত বোধ হচ্ছিলাম। আর এদিকে দুপুরবেলা রান্না বান্নার তো জোগাড় দেখতেই পাচ্ছ কি করেছি আজকে, একদম সিম্পল রান্না বান্না। এদিকে উচ্ছে আলু ভাজা করব, আর ওদিকে তোমার পটল দিয়ে আলু দিয়ে মাছের তরকারি। এই হলো দুপুরবেলা রান্না বান্না। আর এরই মধ্যে কিন্তু আমার আলু উচ্ছে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে।
আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির মেয়ে বউদের মনে হাজারো কষ্ট থাকলেও সেটাকে হাসি মুখে মেনে নিতে হবে, আর এটাই নাকি তাদের জীবন। কষ্ট হলে যে মন খারাপ করে এক বিন্দু বসে থাকবে সেটা কিন্তু কখনো করলে হবে না। আর আজকে না এই মাছটার দাম নিয়েছে একশো টাকা, আশি টাকার মাছ, আর তার সাথে যে পাঁচটা চিংড়ি মাছ দিয়েছে সেটা না কুড়ি টাকা নিয়েছে। জানো না সে কি বিশ্রী ব্যাপার। আমি ভাবলাম মনে হয় আটটা দশটা দেবে, তো সেক্ষেত্রে দেখি পাঁচটা চিংড়ি মাছ দিয়ে বললো কুড়ি টাকা। তো আশি টাকার মাছ আর কুড়ি টাকার চিংড়ি মাছ, মোটামুটি একশো টাকার মাছ নিয়েছিলাম। তো সেটা দিয়েই আজকে দুপুরবেলা রান্নাবান্না মোটামুটি হয়ে গেল। আর এই যে দুবেলার জন্য রান্নাবান্না করেছি, তো রাত্রেবেলা যদি ভাতে কম পড়ে তাহলে একটু ভাত রান্না করে নেব, আর নয়তো তরকারিতে দুবেলা হয়েই যাবে। আর এদিকে রান্না শেষ না করতে করতেই অবশেষে বৃষ্টির দেখা মিলল। আর ভালোই ঝমঝমিয়ে এক থেকে দেড় ঘন্টায় বৃষ্টি হলো।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায়।
তারপর এই যে বাসন কোসন মেজে জামা কাপড় যা ছিল সেগুলোকে কাচা ধোয়া করে ঘরের মধ্যেই মেলে দিয়েছি। আর তারপরে যে একটু তুলসী গাছে জল দিতে এলাম, এটা তো আমার প্রতিদিনকার অভ্যাস। আর আজকে কিন্তু ঘরে কারেন্ট নেই, তো সেই সূত্রে যেরকম বৃষ্টি হয়েছে সেরকম কিন্তু আবার গুমটো গরম দিচ্ছে। যদি আরও একটু বৃষ্টি হয় তবে কিনা এই গরমটা কাটবে। তো সেক্ষেত্রে বৃষ্টিও কিন্তু হয়েছিল ভালোই খানিকটা পরে গিয়ে। গ্রামের পরিবেশ এবং জীবনটা না অনেকটা সুন্দর, তবে সেখানে একটা মেয়ের জীবনে সুন্দর একটা রুটিন থাকা দরকার, যেখানে সে দুঃখ কষ্টকে ভুলে গিয়ে সুন্দর একটা জীবনের অনুভূতি পাবে। তবে আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।